এইচএসসি 2024-এর পরীক্ষা, সবগুলো পরীক্ষা আসলে স্থগিত হওয়ার পর আবার কিন্তু নতুন করে তারা হচ্ছে রুটিন দিয়েছে বা পরীক্ষার যে সময়সূচি তারা প্রকাশ করেছে। তো তোমরা ইতিমধ্যে হয়তো অনেকে জেনে গেছো। তো বিষয়টি হচ্ছে তোমাদের 11 আগস্ট থেকে আবার নতুন করে হচ্ছে পরীক্ষা শুরু হবে, ঠিক আছে? তো 10 আগস্ট পর্যন্ত যতগুলো পরীক্ষা ছিল সবগুলো কিন্তু স্থগিত ঘোষণা করা হয়েছে এবং এরপরে হচ্ছে তোমাদের 11 তারিখ থেকে তোমাদের হচ্ছে মূল পরীক্ষা শুরু হবে। তো 11 তারিখ থেকে প্রথম হচ্ছে যে ভূগোল পরীক্ষাটা, এটা হচ্ছে 11 তারিখে হবে, অনুষ্ঠিত হবে। এবং যাদের হচ্ছে উচ্চ সঙ্গীত বা আরবি দ্বিতীয় বা পারিস, এগুলো হচ্ছে 11 তারিখেই হবে, ঠিক আছে? আর ভূগোল পরীক্ষা দ্বিতীয় পত্রটা কিন্তু 11 তারিখ। তো এরপরে 12 তারিখে হচ্ছে তোমাদের রসায়ন, ইসলামের ইতিহাস, ঠিক আছে, এগুলা বা ইতিহাস প্রথম পত্র, এগুলা গৃহ ব্যবস্থাপনা বা উৎপাদন ব্যবস্থাপনা, বিপণন, এই সবগুলো পরীক্ষা হচ্ছে 12 তারিখ। তারপর রয়েছে রসায়ন বা ইসলামের ইতিহাস বা মানে দ্বিতীয় পত্র যেগুলো রয়েছে, ইতিহাস প্রথম, গৃহ ব্যবস্থাপনা, ঠিক আছে, পারিবারিক জীবন দ্বিতীয় পত্র, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন দ্বিতীয় পত্র যে পরীক্ষাটি রয়েছে সেটি হচ্ছে 14 তারিখ অনুষ্ঠিত হবে। 18 তারিখে পরীক্ষা রয়েছে দুইটা, সেটি হচ্ছে অর্থনীতি প্রথম এবং প্রকৌশল। এবং তারপর রয়েছে 20 তারিখে আবার অর্থনীতি রয়েছে, ঠিক আছে, আর যারা প্রকৌশল অঙ্কন রয়েছে, এই পরীক্ষাগুলো 20 তারিখ। এবং তারপর রয়েছে সকাল বিকাল একটা পরীক্ষা রয়েছে, সেটা হচ্ছে যে 22 তারিখে সকালে হচ্ছে পূর্ণীতি, জীববিজ্ঞান, ব্যবসা সংগঠন, এগুলো হচ্ছে সকালে। বিকালে একটা পরীক্ষা রয়েছে, সেটা হচ্ছে খাদ্য পুষ্টি যাদের রয়েছে। এবং পূর্ণীতি প্রথম, আচ্ছা দ্বিতীয়, জীববিজ্ঞান দ্বিতীয়, ব্যবসায় সংগঠন দ্বিতীয় 25 তারিখ। এবং মনোবিজ্ঞান, কৃষি শিক্ষা, এগুলো হবে তোমাদের 27 তারিখে, ঠিক আছে? এগুলো কিন্তু সকালে। যাদের পরিসংখ্যান রয়েছে এটা হচ্ছে বিকালে অনুষ্ঠিত হবে 27 তারিখে। আর মনোবিজ্ঞান দ্বিতীয় পত্র বা কৃষি শিক্ষা দ্বিতীয়, এটা হচ্ছে 29 তারিখে। আর উচ্চতর গণিত যাদের রয়েছে ইসলাম শিক্ষা প্রথম, এগুলো হচ্ছে 1 তারিখে হবে, সেপ্টেম্বর মাসের 1 তারিখ, ঠিক আছে, রবিবারের। এবং উচ্চতর গণিত দ্বিতীয় বা হচ্ছে ইসলাম শিক্ষা দ্বিতীয়, এটা হচ্ছে সেপ্টেম্বরের 3 তারিখ। এবং সেপ্টেম্বরের 5 তারিখে সর্বশেষ পরীক্ষা তোমাদের দুটি, সেটি হচ্ছে যে ফিনান্স ও ব্যাংকিং, শিশু বিকাশ। এবং একের সাথে বিকালে কিন্তু পরীক্ষা রয়েছে, যেমন সমাজবিজ্ঞান প্রথম পত্র, সমাজকর্ম প্রথম পত্র, ঠিক আছে, বা দ্বিতীয় পত্র এরকমভাবে রয়েছে। তো যা হোক, রুটিনগুলো অনেকেই পেয়ে গেছো, তো আমি আর দেখালাম না। তো বিষয়টি হচ্ছে যে আপাতত 10 তারিখ পর্যন্ত তোমাদের হচ্ছে কোনো ধরনের পরীক্ষা নেই, ঠিক আছে? তো আপাতত হচ্ছে 11 তারিখ থেকে পরীক্ষা শুরু হবে, সে অনুযায়ী পড়াশোনা করো। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।